নমস্কার বন্ধুরা, তো সবাই দেখছি খালি হলুদ দিয়ে আর খাবার সোডা দিয়ে সিঁদুর বানাচ্ছে। তো আমিও ভাবলাম চলো একটু এক্সপেরিমেন্ট করে দেখা যাক। তো সেই জন্য আমিও হলুদ আর সোডা দিয়ে এক চামচ করে দিয়ে দিয়েছি, তার মধ্যে গোলাপ জল দিয়ে দিচ্ছি। তো গোলাপ জলটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। তো নেড়ে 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 পুরো লাল কালার নিয়ে আসবো। তো প্রায় অনেকটাই লাল কালার চলে এসছে। তো এখনও অনেকক্ষণ চামচ দিয়ে মাখাতে হবে। তো আমি চামচ বাদ দিয়ে পরে হাত দিয়েই মাখিয়েছি ভালো করে। তো বেশ অনেকক্ষণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপর দেখা যাবে পুরো মেরুন কালার রং চলে এসছে। তো লাল কালার না এখনও তেমন একটা আসেনি। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে পুরো খয়েরি কালারের সিঁদুর তৈরি হয়ে গেছে। তো আমি একটুখানি পরবো। হ্যাঁ, এর আগে আর একটা জিনিস দিতে হবে, নারকেল তেল। তাছাড়া আমি নারকেল তেল দেওয়ার আগেই তোমাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি। তো সিঁদুরটা দেখো কি সুন্দর হয়েছে, পুরো ঘরোয়া সিঁদুর। এই সিঁদুর পরলে মাথায় কোনো প্রবলেম হবে না, চুলও উঠবে না। তো দেখো একটু লাগতে একটু সময় লাগছে মাথাতে, যেমন নর্মাল সিঁদুর যেমন মাথায় লেগে যায়, কিন্তু এইটা একটু মেরুন কালার আর তেমনভাবে লাগছে না। তো তার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, নারকেল তেল। তো নারকেল তেলটা দিয়ে ফের একটু ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি মাথায় আর একবার দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি দিচ্ছি মাথায় খয়েরি কালারের সিঁদুর যেটা হয় সেইটা, লাল হবে না। তো আমি ভালো করে পরে নিলাম, নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবে।